মুস্তাফিজের আইপিএলে শেখার কিছু নেই মন্তব্য করে তুমুল সমালোচনার মুখে পড়েছে BCB র ক্রিকেট অপারেশন চেয়ারম্যান জালাল ইউনুস। গতকাল তার এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় কোচ মোহাম্মদ সালাউদ্দিন সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে রীতিমতো হাসিঠাট্টা করেছে। এবার কথা বলেছে আরেক বোর্ড পরিচালক ক্রিকেট অপারেশনসের ভাইস চেয়ারম্যান খালেদ মাহমুদ সুজন। মুস্তাফিজকে নিয়ে নিজের প্রতিক্রিয়ায় সুজন বলেন, দেশ তো সবার আগে, এটা আমি সবসময় বলি। দেশকে প্রতিনিধিত্ব করার চেয়ে আনন্দ কোনো কিছুতেই নেই। তবে সিচুয়েশন যেভাবে ডিমান্ড করে, ওনারা যেভাবে চিন্তা করেছে, আমি আসলে জাতীয় দলের সাথে ওভাবে নেই। অপারেশনসের ভাইস চেয়ারম্যান হলেও আমি আবাহনীর খেলার কারণে সেভাবে যাচ্ছি না মিটিংগুলোতে, আমি জানি না আসলে। অবশ্য জালাল ভাই চিন্তা করে বক্তব্যটা দিয়েছে, উনি ক্রিকেট অপারেশনসের অভিভাবক, উনি যেটা বলেছেন আমাকে ওটাই বলে নিতে হবে যে ওনার কথাটাই ঠিক, এটাই আমার ধরে নিয়ে যেতে হবে। তিনি আরও বলেন, শেখার সবখানেই আছে, প্রিমিয়ার লিগেও শেখার আছে। আজকে একটা সিনারিও থেকে শেখার থাকতে পারে, সেটা কোনো সমস্যা নেই। হয়তোবা উনি এটাকে এভাবে মিন করেননি, উনি বলেছে মুস্তাফিজ এত বছর ধরে ওখানে খেলছে, মুস্তাফিজ তো এখন আর তানজিম Shakib এর মতো না, মুস্তাফিজ এখন বিশ্ব ক্রিকেটে অনেক বড় নাম। জালাল ভাই এই অ্যাঙ্গেল থেকে কথাটা বলেছে যে মুস্তাফিজ অনেক অভিজ্ঞ, ইন্ডিয়ার অনেক তরুণ বলার ওর থেকে কাটার বা কিছু শিখতে পারে, এভাবেই কথাটা বলেছে। এটাকে অন্য কোনো মিন করাটা আমার মনে হয় না ঠিক হবে। তবে আমি মনে করি দেশ সবার আগে, এটা মাথায় নিতে হবে। মুস্তাফিজ যদি IPL খেলতে পারতো আমি খুশি হতাম, দেশের খেলা না থাকলে আর সমস্যা হতো না। অনেকেই বলবে নিউজিল্যান্ডের ক্রিকেটাররাও IPL খেলছে, আমাদের দেশে তো 10টা মুস্তাফিজ নেই আসলে। সবচেয়ে বড় কথা এটাই, এটাও চিন্তা করতে হবে।